ছবির এই মানুষগুলো সবাই এশিয়ান। তারা দীর্ঘদিন ধরে ব্রিটেনে অভিবাসীদের আনার ক্ষেত্রে জালিয়াতি করে আসছেন। যুক্তরাজ্যে অভিবাসন সংক্রান্ত জালিয়াতির কারণে এই 10 জনকে সাজা দিয়েছে দেশটির আদালত। সাজাপ্রাপ্ত এই 10 ব্যক্তির প্রতি অভিযোগ ছিল তারা পাকিস্তান হতে বিভিন্ন মানুষকে প্রতারণা এবং কারসাজির মাধ্যমে যুক্তরাজ্যে প্রবেশ করিয়েছেন। ব্রিটেনের স্পাউস ভিসায় এমন লোকদের তারা নিয়ে এসেছেন যাদের যুক্তরাজ্যে প্রবেশের যোগ্যতা ছিল না। তথাপি তাদেরকে জালিয়াতির মাধ্যমে কাগজপত্র এবং জাল নথি সরবরাহ করা হয়েছিল। লাঙ্কাশায়ারের বার্নেলের মাহমুদ হোসেনকে বেআইনি অভিবাসন প্রক্রিয়ার সহায়তা প্রদানের জন্য 4.5 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। প্রেস্টন ক্রাউন কোর্ট জানায় কিভাবে তিনি নথি জাল করেন এবং ভিসা অ্যাপ্লিকেশনে মিথ্যা তথ্য সরবরাহ করেছিলেন। বিচারক অ্যান্ড্রু জানিয়েছেন, মাহমুদ হোসেন অর্থের জন্য মিথ্যা দলিল সরবরাহ করে ব্যবসা শুরু করেছিলেন। আদালতের ভাষ্যমতে হুসেইন লোকদের আইনি উপায়ে সহায়তা না করে নকল নথি বানাতে এবং ভুয়া বেতন স্লিপ সরবরাহ করতেন। আদালত জানায়, 2018 সাল থেকে 2020 সালের মধ্যে এই কেলেঙ্কারি সংঘটিত হয় এবং সমস্ত সাজাপ্রাপ্ত আসামিরা লাঙ্কাশায়ারের বার্নলি এবং নেলসন অঞ্চলের বাসিন্দা ছিল। অন্যান্য আসামিরা হলেন সিদ্রা আলী, সিন্ধারা রিয়াজ, সাকাব আসগর, অসীম শাহ এবং জুনায়দ আলী। এই সকল আসামিকে 12 মাসের কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে। একই অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া কাশিম খানকে 15 মাসের সাজা দেওয়া হয়েছিল এবং 120 ঘন্টা অবৈতনিক কাজ করার নির্দেশ দেওয়া হয়। কাশিম খানের স্ত্রী মারিয়াম খান এবং সিদ্রা আলীর স্বামী তাইমুর আলীকে মিথ্যা ডকুমেন্টেশনের ব্রিটেনে প্রবেশের জন্য দোষী সাব্যস্ত করা হয়। তাছাড়া 34 বছর বয়সী মোহাম্মদ ওলভিলনকেও দেশে বেআইনি অভিবাসন সহায়তা করার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তাকে 9 মাসের সাজা এবং 70 ঘন্টা অবৈতনিক কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। হোম অফিসের একজন মুখপাত্র বিষয়টি নিয়ে বলেছেন, এই সাজা একটি শক্তিশালী বার্তা প্রেরণ করে যে তারা তাদের অভিবাসন ব্যবস্থাকে অপব্যবহার করার চেষ্টা করবে, তাদেরকে আইনের মুখোমুখি করা হবে। সকল আসামিদের জরিমানার মুখোমুখি হবার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী মামলার তারিখ সিদ্ধান্ত নেওয়া হবে বলেও খবরে জানা গেছে। এই ছিল আমার কাছে সম্প্রতি 10 পাকিস্তানিকে যে ব্রিটেনে সাজা দেওয়া হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।